Not afraid to.
এটা কি করলেন নাহিদ রানা? রানাকে বোঝাতে দৌড়ে আসলেন মুশফিকুর রহিম। রিভিউ নিয়ে সফল হওয়ার পর নাজমুল হোসেন শান্তর এক এমন রিয়াকশন, বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। আয়ারল্যান্ডের বিপক্ষে দুই ম্যাচের টেস্ট সিরিজে প্রথম ম্যাচে খেলতে নেমেছে বাংলাদেশ। সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে টসে জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেয় স্বাগতিকরা। আর বল করতে এসে প্রথম ওভারের চতুর্থ বলেই আয়ারল্যান্ডের একটি উইকেট তুলে নিয়েছিলেন হাসান মাহমুদ। এরপর আর উইকেটের দেখা পাননি নাজমুল হোসেন শান্তরা। লাঞ্চ ব্রেকের পর আয়ারল্যান্ডের আরও একটি উইকেট তুলে নেন নাহিদ রানা। আয়ারল্যান্ডকে আগলে রাখা পাল স্টির্লিংকে আউট করেছিলেন নাহিদ রানা। পাল স্টির্লিংকে আউট করার পরের বলেই নাহিদ রানা এক হাস্যকর কাণ্ড ঘটিয়েছিলেন। এটাকে নাহিদ রানার ছেলে মানুষও বলা যায়। এ ঘটনাটি ঘটিয়েছিলেন নাহিদ রানা 26তম ওভারের চতুর্থ বলে। নাহিদ রানার অফসাইডের বলটি স্ট্রেইট বরাবর খেলেছিলেন কারমাইকেল, আর তখন সেই বলটি ওয়ান বাউন্স খেয়ে সোজা নাহিদ রানার হাতে চলে যায়। আর নাহিদ রানা তখন কিছু না ভেবেই ডিরেক্ট থ্রু করে বসেন কারমাইকেলের উপর। তিনি রান নেয়ার জন্য কল করেননি, বল কাট আপ করে সোজা দাঁড়িয়েছিলেন।
Not afraid to pitch it up.
আর এমন পরিস্থিতিতে নাহিদ রানা ডিরেক্ট থ্রু করে বসেন তার উপর। নাহিদ রানার এমন কাণ্ড দেখে কিছু সময়ের জন্য রীতিমতো থমকে গিয়েছিলেন কারমাইকেল।
Some aggression shown.
এই বিষয় নিয়ে নাহিদ রানাকে আম্পায়ার কিছু একটা বলছিলেন, তখন দৌড়ে এসে আম্পায়ারকে এবং নাহিদ রানাকে বুঝিয়ে দিয়েছিলেন মুশফিকুর রহিম। কি ভেবে যে নাহিদ রানা এমনটা করেছিলেন সেটা একমাত্র তিনিই জানেন, তবে এটা নাহিদ রানার এক ধরনের ছেলে মানুষও বলতে পারেন। যাই হোক, এরপর আয়ারল্যান্ডের আরও একটি উইকেট তুলে নিয়েছিলেন মেহেদী হাসান মিরাজ। তবে এই উইকেটটি পাওয়া এত সহজ ছিল না, তার জন্য রিভিউ নিতে হয়েছিল নাজমুল হোসেন শান্তকে। 27তম ওভারের খেলায় মেহেদী হাসান মিরাজের চতুর্থ বলে আম্পায়ারের কাছে এমন জোরালো আবেদন করার পরেও যখন আম্পায়ার আউট দেননি, তখন রিভিউ নিয়েছিলেন শান্ত এবং সফলও হয়েছিলেন। আম্পায়ারের এগেনস্টে গিয়ে যখন রিভিউ নিয়ে সফল হয়েছিলেন নাজমুল হোসেন শান্ত, তখন নাজমুল হোসেন শান্তর রিয়াকশন ছিল দেখার মতো। আত্মবিশ্বাস আর আনন্দের প্রতিচ্ছবি ফুটে উঠেছিল নাজমুল হোসেন শান্তর চোখে মুখে। শুধু এটি নয়, 43তম ওভারে আরও একটি রিভিউ নিয়ে সফল হয়েছিলেন নাজমুল হোসেন শান্ত। ততক্ষণে বাংলাদেশ আয়ারল্যান্ডের 4 উইকেট তুলে নিয়েছে এবং 43 ওভার খেলে 150 রান তুলেছে স্বাগতিকরা।